আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মানবতার সাথে তারুণ্যের পথ চলা এই স্লোগানকে সামনে রেখে আমাদের প্রিয় জনি ভাই রক্ত দিচ্ছে আজকে 19তম লাল ভালোবাসা। আসলে আমাদের ভালোবাসার মানুষ, অত্যন্ত ভালো লাগার মানুষ, প্রিয় মানুষ জনি ভাই শত ব্যস্ততার মাঝেও আজকে মানবতার সেবায় সে নিজেকে উৎসর্গ রাখছে, বরাবরই রাখে, এবারও তার ব্যতিক্রম নয়। আমরা জনি ভাইয়ের জন্য দোয়া চাই যাতে জনি ভাই সুস্থতার সঙ্গে পরবর্তী জীবন আসলে এই মানবতার সেবায় আমরা নিজেকে উৎসর্গ করে দিতে পারি। কারণ হচ্ছে যে আমাদের স্বল্প কয়েকদিন হায়াতের জিন্দিগি, এই হায়াতের জিন্দিগিতে আমরা আসলে কতদিন বাঁচবো এটা বলা যাবে না। কারণ হচ্ছে আমরা যে কাজগুলাই করে থাকি এই কাজগুলা আমাদের সারা জীবন পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের চোখের সামনে এই কাজগুলাই আসবে। আসলে মানুষের আমরা যারা মানবসেবী মানবপ্রেমী মানুষ আছি তাদের প্রত্যেকেরই ভালো লাগার বিষয় হচ্ছে যখন একটা মানুষ যখন অসুস্থ হয় তাদের পাশে যখন আমাদের ছোট্ট প্রচেষ্টাটুকু কাজে আসে তখন আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে। আর সেই মানুষটা যখন আমাদের মাঝে হাসি খুশি সুস্থ জীবনযাপন করে তখন আমাদের যে আসলে ভালো লাগে এটা কাউকে বোঝানো সম্ভব নয়। আমরা আসলে এই যে আমরা যারা মানবসেবী মানবপ্রেমী মানবতার সেবায় কাজ করি, আসলে কাজ করতে ইচ্ছা পোষণ করি, তাদেরকে আসলে একটাই কথা বলবো, তারা আসলে যদি মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করা যায়, নিজেকে প্রতিনিয়ত ব্যস্ত রাখা যায়, তাহলে আমি মনে করি যে আসলে এই জিন্দেগিটা সবচেয়ে সুখকর এবং কি সুখময়। আমি আবারও জনিবার জন্য দোয়া চাই। আসলে আমাদের এই যে প্রিয় ভাইয়েরা আছে সবাই মানবতার ফেরিওয়ালা আর কি, এই যে বড় ভাই আছে, এই যে আরেক বড় ভাই, সবাই আমরা আসলে মানবপ্রেমী মানুষ। প্রত্যেকের জন্যই দোয়া চাই যাতে আসলে সুস্থতার সঙ্গে আমাদের সমাজকে পরিবর্তন করতে রাখতে পারে। আসলে ধন আর মন এক জিনিস নয়। জনি ভাই আজকে যে উদার মনের পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে শত শত ব্যস্ততার মধ্যেও আজকে যে সে ব্যস্ততার মানে সময়টাকে ফাঁকি দিয়ে আসছে, এই যে মানবতার সেবায় নিজেকে মানে কাজ করতেছে, এটার প্রতিদান, উত্তম প্রতিদান হয়তো বা আল্লাহ তাআলা একদিন দেবে। আমরা চাই এই সমাজকে পরিবর্তন করার জন্য আমরা আসুন, ইয়াং জেনারেশন যারা আছে তারা যদি প্রত্যেকেই এই সমাজকে পরিবর্তন করার জন্য চেষ্টা করি, আসলে এই যুব সমাজ দ্বারাই এই সমাজকে পরিবর্তন করা সম্ভব। আসুন আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষ মানুষের জন্য, এই কথাকে সামনে রেখেই আমি ভাইয়ের কাছে যে একটু অনুভূতি চাবো যে আসলে এই যে 19তম আপনি রক্ত দিচ্ছেন, এটা আসলে আপনার কতটুকু ভালো লাগতেছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যালো।
অনেক ভালো। এভাবে যেন সবসময় দিতে পারি, সবাই দোয়া করবেন।
আমি আছি ওই যে আমার এক মামার ফ্ল্যাট আছে সেইখানে, ইয়ে হাসপাতাল।
রক্তের ধরনের অনুভূতিটাই অনেক সুন্দর।
সত্যি আসলে ভালো লাগার বিষয়। জনিবার জন্য আবারও দোয়া চাচ্ছি, জনি ভাই যত সুস্থতার সঙ্গে জীবনযাপন করতে পারে।
হ্যাঁ
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ হ্যাঁ।